যা হারিয়ে যায় তাই আগলে বসে রইব কত।
রবীন্দ্রনাথ তার গানে বলেছেন, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর। আমাদের সাহিত্য সংস্কৃতির যে উত্তরাধিকার, তাকে আগলে রাখার দায়িত্ব অবশ্যই আমাদের। দু হাজার তিন সালে একথা ভেবেছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়। নিয়েছিল এক যুগান্তকারী পদক্ষেপ, শুরু করেছিল একটি নতুন বিভাগ, School of Cultural Text and Records. তথ্যনির্ভর গবেষণা আর সাংস্কৃতিক ইতিহাসের এক আধুনিক ডিজিটাল আর্কাইভ। শুরুর বারো বছরের মধ্যেই আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি লাভ করে এই স্কুল। দু হাজার পনেরোতে আমেরিকা যুক্তরাষ্ট্রের মেলন ফাউন্ডেশনের উদ্যোগে পৃথিবীব্যাপী এক সমীক্ষায় ডিজিটাল পদ্ধতিতে বিদ্যাচর্চার বিশ্বশ্রেষ্ঠ কেন্দ্রগুলির মধ্যে সর্বোচ্চ স্থান পায় এই স্কুল। ব্রিটিশ লাইব্রেরির একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি বিপন্ন নথি প্রকল্প বা এন্ডেঞ্জার্ড আর্কাইভস প্রোগ্রাম বিশ্বের, বিশেষত তথাকথিত তৃতীয় বিশ্বের অসংখ্য অবহেলিত পুঁথি, পাণ্ডুলিপি, দুষ্প্রাপ্য বই ও রকমারি সামগ্রী এভাবে ডিজিটাল প্রতিরূপে সংরক্ষিত হচ্ছে।
প্রোগ্রামটা তো ব্রিটিশ লাইব্রেরি, এটা একটা বিশ্বব্যাপী প্রোগ্রাম, কিন্তু আমাদের এখান থেকে আটটা ওরকম প্রোগ্রাম করা হয়েছে। এ ব্যাপারে এখন সেজন্য এতগুলো করেছি বলেই সে ব্রিটিশ লাইব্রেরি থেকে এখন আমাদের এই কেন্দ্রটিকে ওরা রিজনাল হাব, মানে এই দক্ষিণ এশিয়া, শুধু ভারত নয়, পুরো দক্ষিণ এশিয়ার একটা মানে কেন্দ্রীয় একটা মানে সংগঠন করার, পরামর্শ দেওয়ার একটা কেন্দ্র হিসেবে তারা স্থাপন করেছে এবং তার দায়িত্বে আছেন আমাদের বর্তমান অধিকর্তা যিনি অধ্যাপক অভিজিৎ গুপ্ত, তার কাছ থেকে নিশ্চয়ই আপনারা এ ব্যাপারে শুনেছেন বা শুনবেন। এটা একটা খুব বড় একটা, এবং এই যে যে প্রকল্পগুলি আমরা হাতে নিয়েছি এন্ডেঞ্জার্ড আর্কাইভস, এগুলো বিচিত্র প্রকল্প।
এই এন্ডেঞ্জার্ড আর্কাইভস প্রোগ্রাম যারা পৃথিবীর নানা জায়গায় যেখানে যে আর্কাইভ এন্ডেঞ্জার্ড বা যেখানে মানে সেগুলিকে হয়তো ধ্বংস হয়ে যেতে পারে বা সেগুলো লোপ পেতে পারে, সেগুলিকে ডিজিটাইজ করার অনুদান দেন। আমরা তাদের দক্ষিণ এশীয় প্রতিনিধি, অর্থাৎ South Asia hub School of Culture Textile পুরো দক্ষিণ এশিয়ায় একমাত্র সংস্থা যারা ব্রিটিশ লাইব্রেরির হয়ে নানা ধরনের ওয়েবিনার, সেমিনার, শিক্ষা, ট্রেনিং প্রোগ্রাম যারা আমরা আমরা সংগঠিত করি, যাতে অন্যান্য যারা যাদের কাছে আর্কাইভ আছে তারা উৎসাহিত হন এই প্রজেক্টে তাদের অ্যাপ্লাই করার জন্যে।
যুগের সঙ্গে তাল মিলিয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহারে ডিজিটাল সংরক্ষণের দিকে ব্যাপকভাবে জোর দিয়েছে এই স্কুল। ফলে অনেক নষ্ট হয়ে যাওয়া নথিপত্র, ছবি এবং গানের ডিজিটাল প্রতিরূপ বাঁচিয়ে রাখা সম্ভব হচ্ছে, নতুবা তা কালের গর্ভে হারিয়ে যেত। বৃত্তিমূলক নানা পাঠ্যক্রম তৈরিতেও স্কুলের ভূমিকা অগ্রগণ্য। সূচনা থেকেই স্কুল পরিচালনা করছে মুদ্রণ ও প্রকাশনের একটি বৃত্তিধর্মী পাঠ্যক্রম। প্রকাশন জগতে এই প্রশিক্ষণের কদর আছে। পরে এখানে চালু হয়েছে ডিজিটাল হিউম্যানিটিজ ও কালচারাল ইনফরমেটিক্স নিয়ে ভারতের প্রথম পাঠ্যক্রম ডিজিটাল হিউম্যানিটিজ। এর প্রধান লক্ষ্য সাহিত্য, ইতিহাস, দর্শনের মতো বিষয়ে ডিজিটাল প্রযুক্তির ব্যাপক ব্যবহার করে নতুন আঙ্গিকে সেগুলি উপস্থাপনা করা।
মানে ডিজিটাল আর্কাইভিং হচ্ছে প্রথম ধাপ, সেটা পেরিয়ে হচ্ছে সত্যিকারের মানে ডিজিটাল হিউম্যানিটিজ বা লিটারারি কম্পিউটিং যেটা বলা যেতে পারে। যে মানে ডিজিটাল আর্কাইভিং তো হচ্ছে আমরা ছবি তুলে রাখলাম যাতে জিনিসটা হারিয়ে না যায়, সুরক্ষিত থাকে এবং ভবিষ্যতে কেউ দেখতে চাইলে মানে এখন মূল পাণ্ডুলিপিটা সেখানে উপস্থিত থাকলেও বারবার লোকের হাতে সেটা নিয়ে নাড়াচাড়া হলে সেটা তো ক্ষয় হয়। কাজে চাচ্ছে যদি একটা ডিজিটাল কপি থাকে, অধিকাংশ পাঠক গবেষকের তার থেকেই কাজ কাজ হাসিল হয় আর কি। কাজেই এইটা হচ্ছে প্রথম ধাপ হয় যে আমরা ডিজিটাল আর্কাইভিং করা, যে ডিজিটাল এই নথিগুলো আমরা সংগ্রহ করলাম, তারপরে সেগুলি বিভিন্ন রকম কম্পিউটার প্রোগ্রামের সাহায্যে সেগুলি বিশ্লেষণ করা, ব্যাখ্যা করা, এটা হচ্ছে সত্যিকারের ডিজিটাল হিউম্যানিটিজ। এদিকে আমরা বলতে পারি যে আমরা হয়তো ভারতবর্ষে সত্যি মানে একটা নতুন একটা মানে দিকপালের কাজ একটা করেছি।
আর আজ থেকে ন বছর আগে, ন বা দশ বছর আগে ডিজিটাল হিউম্যানিটিসে ভারতবর্ষে প্রথম কোর্স আমরাই চালু করি, এ সম্বন্ধে কোনো সংশয় নেই। এবং তখন ডিজিটাল হিউম্যানিটিস কথাটা সবে শোনা যাচ্ছে এবং আমরা তখন একটা আবার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের পৃষ্ঠপোষণতাতেই একটা ইনোভেটিভ কোর্স বলে একটি প্রকল্পের আওতায় digital humanities and cultural informatics বলে এক বছরের একটা ডিপ্লোমা কোর্স আমরা চালু করেছিলাম। সেটা কয়েক বছর চলেছিল, তারপর কোভিডের কারণে দু তিন বছর বন্ধ ছিল। আবার সেটি চালু করা হয়েছে, এবার ডিপ্লোমা নয়, সার্টিফিকেট কোর্স হিসেবে বছরে দুবার করে হচ্ছে এবং একটি শেষ হয়েছে, আরেকটি শুরু হতে চলেছে। প্রথম সেমেস্টারেই ইংরেজি বিভাগের ছেলেমেয়েরা পড়ছে। আমি এখন যে কথা বলছি পাশের ক্লাসরুমে সেই আপনারা হয়তো দেখেছেন, সেই কোর্সই চলছে। ফলে এটা একটা সত্যি আন্তর্বিষয়ক বা ইন্টারডিসিপ্লিনারি কোর্স হতে পারে ডিজিটাল হিউম্যানিটিজ এবং তার নানা প্রয়োগ। আমরা প্রাথমিকভাবে যেহেতু তারা একেবারে প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ছাত্রছাত্রী, অত তো গভীরে ব্যাপারটা প্রবেশ করা যাচ্ছে না, কিন্তু তারা এই জিনিসটা একটা সম্পূর্ণ একটা নতুন কোর্সের আস্বাদ তারা নিতে পারছে, যেটা কিন্তু শুধু ইংরেজি সাহিত্যে আবদ্ধ নয়, তারা অন্য অন্য কোনো বিভাগেও এই কোর্সটা ভবিষ্যতে হতে পারে। ফলে এটা সবে শুরু হয়েছে এবং আমরা দেখি এটা কীভাবে কত দূর এগোয় এবং এই কোর্সটার আরও আরও চাহিদা অন্যান্য বিভাগ থেকে আসে কিনা।
এখন যেটা পড়ানো হচ্ছে এটার নাম কম্পিউটেশনাল লিটারারি অ্যানালিসিস। এটার মূল্যটা কোথায়? তো কেউ যদি আপনাকে বলে আমি বিশ শতাব্দীর সাহিত্যের বিশারদ, তো আপনি তখন ওনাকে প্রশ্ন করতে পারবেন, আচ্ছা তাহলে তুমি কটা বই পড়েছো বিশ শতাব্দীর? উনি বলবেন দশটা, পনেরোটা, একশোটা। তার থেকে বেশি বলতে পারবেন না, তার থেকে বেশি একটা মানুষের পড়া সম্ভব নয়। তখন প্রশ্ন উঠবে, যদি এক লক্ষ লক্ষ বই ছাপা হয়েছে বিশ শতাব্দীতে, কিন্তু অতটুকু বই পড় অত ওই কটা বই পড়ে কি করে বিশারদ হয়ে যান আপনি? এইখানে আসে কম্পিউটেশন লিটারারি অ্যানালিসিস। কি করা হয়, এই যে বইগুলো ছাপা হয়েছে, যেহেতু এগুলো আর এখন কপিরাইটে নেই, এগুলোর ডেটাবেস তৈরি করা হয়। ইনফ্যাক্ট এইখানে এসসিটিআরেই এরকম বাংলা বইয়ের ডেটাবেস তৈরি করা হচ্ছে। এই যে ডেটাবেসগুলো তৈরি করা হয়, এইগুলোকে আমরা প্রোগ্রাম লিখে, পাইথন হোক অথবা পাইথন আর আর, এই দুটো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজই বেশি ব্যবহৃত হয়, প্রোগ্রাম লিখে এগুলোকে আমরা এমনভাবে অ্যানালাইজ করতে পারি যেভাবে মানুষের করা অসম্ভব। এই এই যান্ত্রিক ক্ষমতাটাই হচ্ছে মানববিদ্যাকে এগিয়ে নিয়ে যাবে। এই কারণেই ডিজিটাল হিউম্যানিটিস পড়ানো হয়।
ডিজিটাল হিউম্যানিটিজ বলতে যা বুঝি সেখানে সেটার একটা বিস্তৃত ক্ষেত্র, সেখানে তাত্ত্বিক অনেকগুলো আলোচনা যেমন আছে, আবার হাতে কলমে কাজেরও অনেকটা সুযোগ রয়েছে। আমরা হাতে কলমটার উপরেই বেশি জোর দিই, যেটাকে আমরা অ্যাপ্লাইড প্রায়োগিক দিকটা, সেটাতে সে জোর দিই। এবং সেখানকার যে প্রাপ্ত বা প্রশিক্ষিত যারা ছাত্রছাত্রী, তারা কিন্তু অনেকেই নানা ডিজিটাইজেশন প্রজেক্টে বা ডিজিটাল হিউম্যানিটিজ প্রজেক্টে কাজ করছে।
এই যে জিনিসগুলো আপনারা দেখছেন, এটা বিখ্যাত অলিম্পিয়াড গুরবক্স সিং এর কালেকশন, তিনি আমাদেরকে দিয়েছেন এগুলো ডিজিটাইজ করার জন্য। এই ধরনের টেক্সচুয়াল অবজেক্টগুলোকে প্রথমে আমরা ক্যামেরার সাহায্যে ডিজিটাইজ করি এবং তারপরে উপযুক্ত পদ্ধতিতে আলাদা একটা প্রসেস করে একটা অন্যরকম ছবির ধাঁচ তৈরি করে সেটাকে মাল্টি স্টোরেজে আমরা রেখে দিই। যে মেটেরিয়ালটা আমরা ডিজিটাইজ করতে চলেছি সেখানে যদি ধুলো লেগে থাকে বা অন্যরকম ময়লা কিছু লেগে থাকে, সেটার জন্য আমরা এই ধরনের ব্রাশ ব্যবহার করে থাকি সেই ময়লাগুলোকে দূর করার জন্য। এছাড়াও আপনার যদি সেখানে কোনো আলপিন আটকানো থাকে বা জেমস ক্লিপ দেওয়া থাকে, সেগুলোকে প্রথম কাজ হচ্ছে ডিট্যাচ করে নেওয়া। তা না হলে কিন্তু এগুলো থাকলে মরচে পড়লে পেপারের ক্ষতি হয়। তারপরের কাজ হচ্ছে এরকম একটা মাপের ফিতে নিয়ে সেই জিনিসটার আয়তন, আকার এগুলোর জন্য একটা নথি রাখা। কেননা যারা পরবর্তীকালে জিনিসটা ইউজ করবেন তারা হয়তো বুঝতে পারবেন না যে এই জিনিসটার আয়তন কতটা ছিল, দৈর্ঘ্যে এই জিনিসটা কতটা বা প্রস্থে কতটা। এই ধরনের একটা স্প্যাচুলা আমরা ইউজ করে থাকি কেবলমাত্র সেই ক্ষেত্রেই যখন দুটো পাতা আটকে আছে এবং হাতে যদি আমি সেই পাতা ছাড়াতে যাই তাহলে সেই পাতা ভেঙে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমরা এই ধরনের স্প্যাচুলা এই জাস্ট এই পাতাটাকে উল্টানোর জন্য ব্যবহার করে থাকি। এটা হচ্ছে এক ধরনের ওয়েট। যদি কোনো বই একটা দিকে এরকম উঠে থাকে আরেকটা দিকে নেমে থাকে, উঠে থাকা জায়গাটা যখন আমরা একটা দিকে ছবি তুলি, উঠে থাকা জায়গাটা যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য এই ধরনের ওয়েট দিয়ে সেই উঠে থাকা জায়গাটাকে আমরা ম্যানেজ করতে পারি। আর এই ধরনের স্কেলগুলো দিয়ে ফোল্ডিং পেজ যদি থাকে বা ফোল্ডেড পেজেস থাকে, সেগুলো আমরা এরকমভাবে রেখে দিয়ে পেজটাকে সোজা করার চেষ্টা করি। আরেকটা ব্যাপার আমাদের প্রচণ্ড রকম নজর রাখতে হয় যে যে কোনো ধরনের ডিজিটাল আর্কাইভের ক্ষেত্রে যদি কোনো টেক্সচুয়াল অবজেক্ট তোলা হয় তাতে যেন এই জিনিসটা থাকে। এই জিনিসটাকে বলা হয় colour checker. Colour checker Kodak company, Fuji company ইত্যাদি কোম্পানি এখনও প্রডিউস করে থাকে এবং এগুলোর দাম এক কথায় অনেক, অন্তত ইন্ডিয়ান যদি রুপিস ধরি তাহলে প্রায় আট থেকে দশ বারো হাজার পর্যন্ত হয়। আমরা যখন ছবি প্রসেস করি তখন কালার চেকারের এই সাদাটাকে যদি প্রসেসরকে চিনিয়ে দেওয়া হয় তাহলে সে প্রত্যেকটা কালার ক্যালিব্রেশন সেম রাখে। এছাড়াও পরবর্তীকালে যদি কোনো পেপারোলজিস্ট বা কোনো মিউজিওলজিস্ট বিশেষ করে কোনো টেক্সট নিয়ে কাজ করতে চান, কালার চেকারের নিরিখে সেই টেক্সটটি কত পুরনো বা whether is authentic or not সেই ব্যাপারে একটা সম্যক ধারণা লাভ করেন। এরপরে আমরা একটু যাচ্ছি আমাদের টেকনোলজিটার দিকে, যেটা আমাদের আমরা নিজেদের একটা অন্যরকম একটা টেকনোলজি আমরা তৈরি করেছি, যে একটা ট্রাইপড, আমরা এমন কিছু ট্রাইপড ইউজ করি যেটার মাউন্টটা ডিটাচ করে নিচের দিক থেকে লাগানো যায়, যার ফলে যে ক্যামেরায় আমরা ছবিটা তুলবো সেই ক্যামেরার পজিশনটা খানিকটা এরকম থাকে, ক্যামেরাটা একদম অবজেক্টের উপরে নাইনটি ডিগ্রি বা একটা হরাইজন্টাল অ্যাঙ্গেলে থাকে, হরাইজন্টাল অ্যান্ড ভার্টিক্যাল অ্যাঙ্গেলে নাইনটি ডিগ্রি। এবং এই ক্যামেরার গায়ে হাত দিয়ে দিয়ে ফটো তোলার ক্ষেত্রে আগে আমরা বহু আগে এই ধরনের টেকনোলজিতে অভ্যস্ত ছিলাম যে কেউ একজন টেবিলের ওপরে উঠে ক্যামেরায় ভিউ ফাইন্ডারে দেখে হাত দিয়ে দিয়ে ছবি তুলছেন, তখনও এই টেকনোলজি আসেনি। এটা আমি কথাটা বলছি দু হাজার আট সাত সালের কথা। কিন্তু পরবর্তীকালে যখন রিমোট শুটিং বলে একটা ব্যাপার এলো তখন আমরা সাধারণত সুইচ ওভার করেছিলাম রিমোট শুটিংয়ে, কেননা হাত দিয়ে যতবার আমি ক্যামেরার ছবি তুলতে যাব ততবার ক্যামেরার বডি নড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ছবি ব্লার আসার একটা সম্ভাবনা থেকে যায়। সেই জন্য আমরা যেটা করি, আমরা আমাদের যে ল্যাপটপে বা যে ডেস্কটপে ছবি তোলা হয়, যে যেখানে ডাইরেক্ট স্টোর হয় ছবিটা, সেখানে আমরা ক্যাননের ইওএস ইউটিলিটি বলে একটা সফটওয়্যার হয়, সেটা আমরা রাখি এবং ওইখান থেকেই ওই যে যিনি অপারেট করছেন তিনি ওইখান থেকেই পুরো ক্যামেরাটাকে অপারেট বা কন্ট্রোল করতে পারেন, তার অ্যাপারচার, তার তার শাটার স্পিড, তার ফরম্যাট অফ the picture এবং অন্যান্য জিনিস। যার জন্য এটা আমাদের কাছে খুব প্রযুক্তির দিক থেকে আমাদের ভীষণ সাহায্য করেছে।
ইওএসটা ইওএস অ্যাপেতে যখন আমরা ওপেন করছি এইটা আসছে, তখন আমরা লাইভ ভিউ শ্যুটটা অন করি, ম্যানুয়াল ফোকাস করে লাইভ ভিউটা অন করলে আমরা এইটাতে এই এরিয়াটা দেখতে পাচ্ছি। তখন অ্যালাইন করি যে কী রকম অ্যালাইনমেন্ট হবে, কালার চেকারটার সাথে এই পেজটাকে অ্যালাইন করি আর প্যারালাল রাখার চেষ্টা করি। লাইভ ভিউতে যখন তুলছি আমি ফোকাসটাকে আগে এটা আনলাম, এখানে ক্লিক করলাম, তারপরে লাইভ ভিউয়ে এখানে অনটা যখন টিপবো এই গ্রিনটা আসবে। এই যখন গ্রিনটা আসলো ওয়েট করা হলো, এটা যখন সাদা হয়ে গেল আমি এক্সিট করে আরেকবার ক্লিক করলাম।
এবং এই কাজ হওয়ার পরে প্রত্যেকটা পেপার কিন্তু আমরা অ্যাসিড ফ্রি পেপারে মুড়িয়ে রাখি, যাতে পরবর্তীকালে যখন আফটার ডিজিটাইজেশন এই ধরনের মেটেরিয়ালগুলো যাতে যতটা কম হাত দেওয়া যায় ততটাই ভালো। যার জন্য আমরা যাদের কালেকশন তাদের ফিরিয়ে দেওয়ার সময় বলি যে যেহেতু আপনাদের কাছে ডিজিটাইজ ভার্সনটা আছে, আপনারা আর অরিজিনাল ফিজিক্যাল কপিটা খুব দায়ে না পড়লে ব্যবহার করবেন না।
ডিজিটাল হিউম্যানিটিজের প্রত্যক্ষ প্রয়োগ রূপায়িত হচ্ছে শব্দকল্প নামের বাংলা ভাষার ইতিহাসভিত্তিক অভিধান সৃষ্টির মাধ্যমে। নির্মীয়মান এই অভিধানে কোনো ভাষার সব যুগের সব বিষয়ে সাহিত্য অসাহিত্যের যথাসম্ভব বেশি নিদর্শন জড়ো করা হয়। তা থেকে শনাক্ত করা হয় কোন শব্দ কবে কী সূত্রে প্রথম ব্যবহার করা হয়েছিল, তারপর কালক্রমে তার অর্থ, রূপ আর প্রয়োগে কি কি পরিবর্তন এসেছে।
বিবর্তনমূলক অভিধান মানে বাংলা ভাষার কিভাবে বিবর্তন হচ্ছে, কিভাবে পরিবর্তন হচ্ছে যুগ যুগ ধরে, এই এটা একটা বিশাল কাজ, এটা অন্য কোনো রকম অভিধানের মতো নয়। এটা হচ্ছে যে সব যুগের বাংলা ভাষার যত নিদর্শন সবগুলি একটা খুব বড় একটা কম্পিউটার ডেটাবেসে তোলা এবং তারপরে সেগুলি থেকে মানে ঝেড়ে বেছে বার করা যে কোন শব্দ প্রথম কবে একটা আমাদের ভাষায় ব্যবহার হয়েছে, তারপরে তার প্রয়োগ কিভাবে পাল্টেছে, অর্থ কিভাবে পাল্টেছে, মানে প্রত্যেক প্রত্যেকটি শব্দের একটা পুরোপুরি ইতিহাস কিন্তু থাকে আর কি। এবং সেই আলাদা আলাদা শব্দের ইতিহাসগুলো একত্র করলে পুরো ভাষা ভাষার ইতিহাসটাই উঠে আসে। এরকম বিবর্তনমূলক অভিধান কিন্তু সম্পূর্ণভাবে এ অবধি অস্তিত্ব আছে মাত্র দুটি ভাষায়, ইংরেজি এবং ডাচ, আর জার্মান ভাষা অনেকটা এগিয়েছে। এছাড়া কিন্তু পৃথিবীর আর কোনো ভাষায় নেই। বাংলা একটা খুব খুবই উল্লেখযোগ্য কিন্তু তার ছোট মাপের একটা প্রচেষ্টা ঢাকার বাংলা একাডেমি থেকে করা হয়েছিল। কিন্তু আমাদেরটা মানে তাদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা শ্রদ্ধা রেখে তাদের অভিনন্দন জানিয়ে বলতে পারি যে আমাদেরটা আরও অনেক অনেক বড় পরিসরের আর কি, পুরোপুরি কম্পিউটার প্রয়োগ করে।
একটি শব্দকল্প বলে একটি প্রকল্প চলছে যেটা অত্যন্ত শ্রমসাধ্য, ব্যয়সাধ্য হিস্টোরিক্যাল ডিকশনারি তৈরি করার কাজ চলছে। সেটি কিন্তু অনলাইন এবং সেটার একটা ডেটাবেস থাকবে। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, একটি শব্দ, আমি যদি ভাবি ইতিহাস, ইতিহাস শব্দটি মুদ্রিত রূপ কবে পেয়েছে, সেটার মানে বা সংজ্ঞা কীভাবে বদলেছে, এই ওয়েবসাইটে আপনি যদি সেটা ক্লিক করেন ইতিহাস শব্দ, আপনি দেখবেন হয়তো আঠারোশো পাঁচ সালে প্রথম কোনো একটা লেখায় বেরিয়েছে, তারপর আঠারোশো তিরিশ সালে বেরিয়েছে, আঠারোশো চল্লিশ সালে। এই প্রত্যেকটা জায়গায় সে এই এই শব্দটাকে চিহ্নিত করবে এবং সেগুলোর অর্থ কীভাবে বদলাচ্ছে।
শব্দভাণ্ডার পাওয়া যাবে কোথা থেকে? পাওয়া যাবে আজ অবধি বাংলায় প্রকাশিত যা যা বই এবং জার্নাল রয়েছে সেখান থেকে। তো প্রথমে একটা অভিধান তৈরি করতে গেলে আমাদের এই বই এবং জার্নালে প্রকাশিত সমস্ত শব্দকে জড়ো করতে হবে। এই জড়ো করবার কাজটা আমরা শুরু করেছি। দুটো ধাপে এই জড়ো করার কাজটা হয়। প্রথম ধাপটা হচ্ছে অনলাইন ধাপ। অনলাইনে এবং ওপেন সোর্সে যে যে বই এবং জার্নাল এবং অন্যান্য আরও যাবতীয় প্রকাশিত সামগ্রী পাওয়া যাচ্ছে সেগুলো ডিজিটাল ফাইল আমরা সংগ্রহ করছি। ডিজিটাল ফাইল, পিডিএফ ফাইল এবং আরও অন্যান্য যা যা ফরম্যাটে পাওয়া যায় সমস্ত ফাইলগুলি। এই ফাইলগুলি সংগ্রহ করার পর সেগুলির থেকে প্রত্যেকটি শব্দ বেছে নেওয়ার যে পদ্ধতিটা, তার জন্য আমাকে প্রত্যেকটা ফাইলকে ডিজিটাল টেক্সটে কনভার্ট করতে হচ্ছে। এই পদ্ধতিটার নাম হচ্ছে ওসিআর বা অপটিক্যাল ক্যারেক্টার রিকগনাইজেশন। এই ওসিআর করার ফলে প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটি শব্দ আমরা এক একটি টেক্সট ফাইল হিসেবে পেয়ে যাচ্ছি, যাতে আমাদের একটা ফাইলের মধ্যে যে কোনো শব্দ আমরা সার্চ করে খুঁজে পেতে পারি। আমাদের টেক্সটটা সার্চ, অভিধানটা সার্চেবল হওয়াটা এই প্রসেসের অন্যতম উদ্দেশ্য। এটা গেল অনলাইন দিক। অফলাইন দিকে যে বইগুলি আমরা অনলাইন সোর্স থেকে পাচ্ছি না, সেই বইগুলি আমরা সংগ্রহ করছি, করে ছবি তুলে সেখান থেকে পিডিএফ ফাইল তৈরি করে সেটির ওসিআর এর পদ্ধতিটা আমরা চালিয়ে যাচ্ছি, যাতে অনলাইন এবং অফলাইন দুটো সোর্স থেকেই আমাদের এই ডিজিটাল টেক্সটগুলি আমরা এক জায়গায় পেয়ে যাই। এই প্রত্যেকটি ডিজিটাল ফাইলকে আমরা স্টোর করছি আমাদের ডিভাইসে এবং এইভাবে আমরা এখনও অবধি প্রায় দশটি ডেটাবেস তৈরি করতে পেরেছি। প্রত্যেকটি ডেটাবেসের ধারণ ক্ষমতা প্রায় সাত থেকে সাড়ে সাত লক্ষ শব্দ। সব মিলিয়ে আমাদের আট থেকে দশ হাজার বই আমরা সংগ্রহ করতে পেরেছি। এরপরে আমরা চলে আসব দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে যেটা করা হচ্ছে, একটি সফটওয়্যার তৈরি করা হয়েছে। এই সফটওয়্যারের কি কাজ? আমাদের শব্দ ভাণ্ডার তো তৈরি হয়ে গেল, এবারে শব্দ ভাণ্ডারকে সাজিয়ে দেওয়া, কোন শব্দের এন্ট্রি কতগুলি আছে, কোন শব্দ কোন সালে প্রথম ব্যবহার হয়েছে, তার শেষ ব্যবহারই বা কবে, সেটি কোন লেখক প্রথম ব্যবহার করছেন, কোন কনটেক্সটে প্রথম ব্যবহৃত হচ্ছে, এই সম্পূর্ণ ব্যাপারটি বোঝবার জন্য আমাদের প্রয়োজন একটি এমন একটি সফটওয়্যারের যেটি সবকটি শব্দকে সুন্দরভাবে সাজিয়ে দেবে। এই সফটওয়্যারটি আমরা তৈরি করতে সক্ষম হয়েছি এবং এটি তৈরি করেছেন আমাদেরই প্রজেক্টের স্টাফেরা এবং পুরোপুরি ইন হাউস আমাদের এই সফটওয়্যারটি তৈরি হয়েছে। এর পরের ধাপ, তৃতীয় ধাপ, যেটি অভিধান তৈরির মূল ধাপ, সেটি হচ্ছে প্রত্যেকটি শব্দের একটি করে ডিকশনারি এন্ট্রি তৈরি করা। এই এন্ট্রি তৈরি করার ফল, এই এন্ট্রিতে যা থাকবে তা হলো প্রত্যেকটি শব্দের অর্থ, তার প্রথম ব্যবহার এবং কালের সঙ্গে সঙ্গে এই ব্যবহারটা কীভাবে বদলে বদলে এসেছে তার একটা খতিয়ান। এই তৃতীয় ধাপের কাজটা আমরা এখনো শুরু করতে পারিনি, কারণ আমাদের এখনও অবধি টেক্সট সংগ্রহ করার কাজ চলছে। আশা করছি একটি দশ থেকে পনেরো হাজার শব্দের একটি ডেটাবেস হাতের কাছে এলে আমরা হয়তো পরবর্তী ধাপটা করতে পারবো। আশা করছি আগামী বছরের মাঝামাঝি সময়ে ডিকশনারি এন্ট্রির কাজটি শুরু হতে পারে।
এই কাজগুলি সম্পূর্ণ হলেও শেষ ও প্রধান কাজটি মানুষকেই মাথা খাটিয়ে করতে হবে। তা হল প্রতি শব্দের প্রতিটি নমুনার অর্থ, গঠন ও প্রয়োগ বিবেচনা করে ভাষা বিবর্তনের চিত্রটি এক একটি শব্দ ধরে ধাপে ধাপে ফুটিয়ে তোলা। এই কাজে যে বোধ বিবেচনা লাগে তা বর্তমানে কোনো কম্পিউটারের নেই, ভবিষ্যতেও থাকবে কিনা সন্দেহ। অভিধান নির্মাণে যে বিরাট যান্ত্রিক প্রক্রিয়াকরণের পালা, সেটা যন্ত্র করে দিচ্ছে।
যন্ত্র যা পারে না, সেই কাজের জন্য মানুষকে যুক্ত করে দেওয়া যাচ্ছে। আধুনিক শিক্ষা ও প্রযুক্তির সমন্বয়ে তৈরি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই অভিনব উদ্যোগকে জনসাধারণের কাছে পৌঁছে দেওয়া খুব জরুরি। সম্প্রতি School of Cultural Text and রেকর্ডসের কুড়ি বছর উদযাপিত হল ডক্টর ত্রিগুণা সেন মেমোরিয়াল অডিটোরিয়ামে। সেখানে উপস্থিত ছিলেন এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত অধ্যাপক ও গবেষকরা।
University with potential for excellence এই প্রকল্পে যাদবপুর একটা মোটা টাকা পেয়েছিল। সেই টাকার একটা অংশ কর্তৃপক্ষ, যাদবপুরের কর্তৃপক্ষ ঠিক করলেন যে আমাদের দেওয়া হবে। ফলে আমরা কাজ শুরু করতে পারলাম ওই একটি ছোট ঘর থেকে। সে ঘরে সকলের বসার জায়গা ছিল না, মানে আমাদের ছজন গবেষক কর্মী ছিলেন সে সময়, তাদের তিনজন সচরাচর জাতীয় গ্রন্থাগারে তারা মালবস্তা জোগাড় করতেন, হয়তো সপ্তাহে একদিন করে তারা আসতেন যাদবপুরে তাদের মানে কাজের হিসেব বুঝিয়ে দিতে, কাগজপত্র রাখতে। সেদিন সত্যি কিন্তু মানে তারা ছজন এবং আমি তাদের বসার মতো সাতটা চেয়ার ওই ঘরে ছিল না, কারণ আটার উপায়, আটানোর উপায় ছিল না। এর মধ্যেই এখন মানে স্বপ্ন দেখতে তো কোনো আর জায়গা লাগে না, পয়সাও লাগে না।
I remember uh, the moment back in two thousand three when a number of schools and centers were set up in the university with very paltry initial seed grants, uh, <clears throat> meant to do interdisciplinary research and bring in more external funding. It was one of the most challenging tasks ever set to the university community, and it's a matter of great pride for us that most of these fledglings of two thousand three have now emerged as some of the most productive and dynamic hubs of research and archiving. And my personal view is that S C T R has stretched that modest beginning, that meager sum of money, to the farthest distance possible.
এই সংরক্ষণের কাজে আমাদের সকলেরই এগিয়ে আসা একান্ত প্রয়োজন। মূল্যবান সংগ্রহ এখানে পৌঁছে গেলে তা আর হারিয়ে যাবে না, থেকে যাবে চিরদিন ভবিষ্যৎ প্রজন্মের গবেষণার কাজে। এই জন্য সচেষ্ট হয়েছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট মানুষজন। তাদের মূল্যবান সংগ্রহ তুলে দিয়েছেন যাদবপুরের School of Cultural Text and Records বিভাগের হাতে।
And I think uh, also my Nikhilesh Da, he took the initiative uh, some time back about uh, digitalizing my all the materials I had collected all my life. It was a good occasion for me to meet Nikhilesh as well as to S C T R so that they can do something for it. And I must confess that since nineteen twenty-eight, since Dhyan Chand's time, I unfortunately in hockey, so much material has been lost because nothing is available as to what happened during their time from Dhyan Chand's time till date.
And it's probably for the first time that a hockey player's uh, material, I have been, in fact, if you can call me a collector, or you can even call me, my family calls it, a, I'm a hoarder. Because whatever I got from all the time, I went to six Olympics, in fact, twice as a player, once as a coach, then once I was uh, doing the commentary for the Olympics nineteen ninety-six from Atlanta for the
কয়েক বছর আগে, মানে বেশ কয়েক বছর আগে আমাদের কাছে যাদবপুরের অধ্যাপক প্রফেসর সুকান্ত চৌধুরী এসেছিলেন। তো আমার মায়ের সঙ্গে উনি যোগাযোগ করেন। তো উনি বললেন যে বাবার যে সমস্ত পাণ্ডুলিপি আমাদের কাছে আছে সেগুলো আমরা ওকে দিতে পারি কিনা, কারণ যাদবপুরে তখন এই cultural school of text and records খুলেছে। তো আমরা তখন ভাবলাম যে বাড়িতে যে পাণ্ডুলিপিগুলো আছে ওগুলোর অবস্থা খুব একটা ভালো নয়, কারণ বাড়িতে তো ট্রাঙ্কের মধ্যে থাকে, সংরক্ষণের যে পদ্ধতি সেগুলো সেভাবে হয় না, তাছাড়া ওনারা ওটাকে ডিজিটাইজও করবেন। তো সেই ভেবে, এবং যদি ডিজিটাইজ করা যায় তাহলে ভবিষ্যতে যারা দেখবেন, যারা পড়বেন, তারা কিন্তু কোনো কবি বা লেখকের পাণ্ডুলিপি দেখে অনেক কিছু তারা শিখতে পারেন, তারা অনেক কিছু জানতে পারেন। সেই জানাটা আরও প্রশস্ত করার জন্যই এটা আমরা ভেবেছি যে যা বেশ কিছু পাণ্ডুলিপি দেওয়া হয়েছে, কিন্তু তাছাড়াও পরবর্তীকালে হয়তো আরও কিছু আমরা এখানে সংযুক্ত করতে পারি।
School of cultural text and record বিভাগ প্রতিষ্ঠার কুড়ি বছর পূর্তি উপলক্ষে এখানে এসেছিলেন স্কুলের বহু প্রাক্তনীরা। স্কুল শুরুর প্রথম দিকের অনেক মধুর স্মৃতি ভাগ করে নিলেন তারা।
আমরা কাজ করতে করতে অনেক কিছু শিখেছি এবং একই সঙ্গে ঠিক যে চাকরি করছি এরকমটা সব সময় মনে হয়নি। মনে হয়েছিল দুটো জিনিস, এক হচ্ছে কাজ করাটা আনন্দময় ছিল, আর দ্বিতীয় আরেকটা জিনিস আমাদের বোধহয় তখন থেকেই মনে হয়েছিল যে আমরা এমন একটা কিছুর সঙ্গে যুক্ত থাকছি যার মূল্য শুধু আমাদের সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে না। আমার মনে হয় এই দুটো আমাদের এসসিটিআরকে কুড়ি বছর, আপনারা জানেন অনেকগুলো অবস্ট্যাকল আমাদের পেরোতে হয়েছে, তা সত্ত্বেও যে আমরা আছি কুড়ি বছর, তার একটা বড় দুটো বড় কারণ বোধহয় এই দুটো।
এত কিছু শিখেছি এবং পরবর্তীতে শিখিয়েওছি যা আমরা শিখেছি। এখন অন্যান্য চাকরি করছি, এখন আমরা এখন তো আর এসসিটিআরে কাজ করি না, কিন্তু সেই যে শিক্ষাটা সেটা মানে আমরা এখনও বহন করে চলেছি এবং চেষ্টা করছি সেই শিক্ষাটা এখনও আমাদের ছাত্রছাত্রীদের দিয়ে দিতে আর কি।
কিন্তু শিখেছি যেটা, সেটা অনেক কিছু, মানে অ্যাটেনশন টু ডিটেল, কতটা মেটিকুলাস হওয়া, তারপর আরও কতগুলো এরকম গুণ যেগুলো ট্রান্সফারেবল, মানে আমি যে কাজেই যাব আমার সেই কাজেই লাগবে এবং আমার ছাত্রছাত্রীদের শেখাতে পারলে সেটাও কাজে লাগবে। তো সেই চেষ্টাই করে যাচ্ছি।
মাত্র দু দশকের পথ চলার মধ্যেই এই স্কুল যে বিশাল কর্মকাণ্ডের শরিক হয়ে উঠেছে তা অবাক করে দেয় আমাদের। বৈদ্যুতিন নথিকরণের জন্য স্কুলের ডাক পড়েছে একাধিক খ্যাতনামা প্রতিষ্ঠানে। তাদের নথিপত্র, পুঁথি, পাণ্ডুলিপি বা দুষ্প্রাপ্য গ্রন্থ সংরক্ষণের জন্য। এদের মধ্যে আছে Victoria Memorial, Maulana Abul Kalam Azad Institute of Asian Studies, British Indian Association. Digitize করা হয়েছে নানা সংস্থার কাগজপত্র এবং ব্যক্তিগত বা পারিবারিক সংগ্রহের বিচিত্র উপাদান। আরও সচেতন পাঠককুল তৈরির জন্যে, জনমানসে লুপ্তপ্রায় সংস্কৃতি চর্চার আগ্রহ তৈরি করার জন্য ভবিষ্যৎ প্রজন্মের ছাত্র ও গবেষকদের জন্য এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, আমাদের এই কামনা।